আম শেষ হয়ে যাওয়ার আগে এই মাখা সন্দেশ একবার বানিয়ে সবাইকে খাওয়াতে পারো, দেখবে খেয়ে সবাই অবাক হয়ে যাবে। এতটাই মজার হয় এই মাখা সন্দেশ, আর বানাতে খুব সহজ। এই সন্দেশ যদি বাড়িতে একবার বানানো হয় তাহলে দোকান থেকে খেতে কিনে খেতে মনই চাইবে না, এত মজার। তাই বন্ধুরা, আম শেষ হয়ে যাওয়ার আগে বাসায় একবার হলেও এই সন্দেশটা বানিয়ে দেখো, আর পুরো আমার রেসিপিটা দেখতে থাকো, দেখবে বানাতে খুব সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। এই সন্দেশ বানাবার জন্য আমি এখানে নিয়েছি দেড় কিলোর মতো দুধ। দুধটা আমি ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে জাল করে নিয়েছি। দুধটা যখন দেখবে একটা বলদ উঠে গেছে তখন নামিয়ে নিতে হবে। এরপরে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি নর্মাল পানি আর দুই থেকে তিন চামচের মতো ভিনিগার দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে দুধের মধ্যে দিয়ে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবে যে খুব সুন্দরভাবে ছানা কেটে যাচ্ছে। ঠিক এইভাবে ছানাটা কেটে নিতে হবে। আর ছানাটা কিন্তু নরম করেই কাটতে হবে, কড়া করে কাটলে কিন্তু সন্দেশগুলো ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। ছানাটা কত সুন্দর কেটে গেছে দেখো বন্ধুরা। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে ছানাটাকে ছেঁকে নেব। আমি সন্দেশ বানাবো, তাই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলেই হবে, কোনো রকম কাপড় ছাড়াই ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে। এরপরে আমি ছানাটাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবো, দিয়ে একটু চেপে চেপে ছানার পানিটাকে বের করে দিতে হবে। আর দেখেই বুঝতে পারছো যে ছানাটা কতটা নরম হয়েছে। এরপরে একটা চামচের সাহায্যে এভাবে একটু চেপে পানিটা বের করে দিলেই হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। এরপরে আমি রেখে দিয়েছি ছানাটা, দিয়ে একটা আম নিয়ে নিয়েছি। এখানে আমি একটা হিমসাগর আম নিয়েছি, আর একটা মিষ্টি আমই নিতে হবে। এরপরে ছুরির সাহায্যে কেটে আমের মাড়িটা বের করে নিতে হবে।
কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সুন্দর করে ছুরির সাহায্যে চামচ দিয়ে আমের মাড়িটা বের করে নেওয়া যায়। দেখেই বুঝতে পারবে আমার ভিডিওটা যে কেমনভাবে আমি আমের মাড়িটাকে বের করে নিচ্ছি। আর আমি এখানে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমের মাড়িটাকে আমি নিয়ে নেব। এরপরে আমটাকে আমি ঢাকা চাপা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। যে কড়াইয়ের মধ্যে আমি বানাবো মাখাটা, সেই কড়াইয়ের মধ্যে আমি ছানাটাকে নিয়ে নিলাম। এরপরে হাত দিয়ে ছানাটাকে আমি ভেঙে নেব। খুব মিহি করে ভাঙলে হবে না, আলতো হাতে ছানাগুলোকে ভেঙে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি, কারণ আমটাও খুব মিষ্টি, তাই চিনিটা অল্প নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ আর দুটি এলাচ থেতো করে দিয়ে দিয়ে দিতে হবে আমের মাড়িটা। আমের মাড়ির সঙ্গে কোনো রকম পানি ব্যবহার করা চলবে না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। এখানে দিয়ে দিতে হবে দুধ। আমি আগে থেকে দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। দুধের সঙ্গে সরটা দিয়ে দিয়েছি, কারণ মাখার স্বাদটা আরও দ্বিগুণ হবে এই জন্য। এরপরে হাতের সাহায্যে সব উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে, খুব মিহি করা চলবে না, তাহলে সন্দেশটা ভালো হবে না। এরপরে ওভেনের মধ্যে বসিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিতে হবে। আর অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে, সেক্ষেত্রে মাখা খেতে ভালো লাগবে না। দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিলেই মাখা সন্দেশটা রেডি হয়ে যাবে। আর এই সন্দেশ যদি বাড়িতে একবার বানানো যায়, তাহলে দোকান থেকে কিনে খাবার কোনো প্রয়োজনই থাকবে না। তাই বন্ধুরা, আম থাকাকালীন সন্দেশটা বানিয়ে সবাইকে খাওয়াতে পারো, দেখবে খেয়ে সবাই অবাক হয়ে যাবে, এতটা মজার হয় এই সন্দেশ। সন্দেশটা আমার হয়েও গেছে। এরপরে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব।
ঠিক এইভাবেই নামিয়ে নিতে হবে। আর একটা ছোট্ট বাটির মধ্যে সেট করে নিতে হবে চেপে চেপে সন্দেশগুলো দিয়ে, তাহলে খুব ভালো হবে। দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি এক থেকে দেড় ঘন্টার মতো ঠান্ডা হওয়ার জন্য। এরপরে ঢাকনা সরিয়ে তোমাদেরকে কেটে একটু দেখাচ্ছি। দেখো সন্দেশটা কতটা সেট হয়েছে। তাই বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে একটু কমেন্টে জানিও। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।